আমাদের এই 86 নং পুটিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়টি 1920 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়, প্রায় 125 ইয়ার মতো, 100 বছরের উপরে চলে গেছে আমাদের স্কুলের ইয়াটা মেয়াদকাল। আর কি লাগবে?
আপনি প্রধান শিক্ষক
ও তাই, আমি এখানে 12 বছর যাবত আছি। এই মোট শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে 279 জন, আর শিক্ষক সংখ্যা হচ্ছে 9 জন। প্রাথমিক শিক্ষার গুণগত মান যথেষ্ট ভালো আছে এবং এখানে সব কোয়ালিফাইড শিক্ষক কাজ করেন এবং তাদের প্রত্যেক শিক্ষকের বিষয়ভিত্তিক ট্রেনিং দেওয়া হয় এবং নেওয়া হয়। এই জন্য টিচাররাই তাদেরকে প্রশিক্ষণ দেন এবং অফিসারও থাকেন। তা সেই জন্য এই বিষয়ভিত্তিক যে বিষয়গুলো, তাদের যোগ্যতা, শিখন ফল কীভাবে অর্জন করতে হবে, সেই অনুযায়ী তারা শ্রেণী পাঠদান কার্যক্রম পরিচালনা করেন এবং ক্লাসটাকে কীভাবে অত্যন্ত ফলপ্রসূ করা যায় এই জন্য প্রয়োজনীয় উপকরণ ব্যবহার করেন, তাতে শিখন ফল অর্জনে শিক্ষার্থীদের কোনো ব্যাঘাত সৃষ্টি না হয়। ডিজিটালের হাত, যেহেতু আমরা ডিজিটালের এখন লাইমলাইনে আছে, হ্যাঁ, দ্বার প্রান্তে আছে এবং ডিজিটালের এই ছোঁয়ায় আমাদের বিদ্যালয়ে বর্তমানে এই আমাদের অধিদপ্তর থেকে দুটি ল্যাপটপ দিয়েছেন, মাল্টিমিডিয়া প্রজেক্টের মধ্যে ক্লাস হচ্ছে। শিশুরা এটা খুব এনজয় করে এবং তারা খুব খুব খুশি হয়। এই আইসিটি শিক্ষক আছেন, উনি এই কাজগুলি খুব ভালোভাবেই করেন এবং সেটা তার একটা রেজিস্টার মেনটেন করেন। আমাদের এখন যে সমাজটা চলছে, এখানে আমরা মনে করি ভালো মানুষের খুবই অভাব, বিশেষ করে কিশোর গ্যাং বা যে কিশোরদের যে অপরাধ, এটা দিন দিন অনেক বেড়ে চলছে। সেই জন্য আমরা যেহেতু একেবারে দ্বার প্রান্তে আছি, প্রাথমিক শিক্ষায় আছি, এই জন্য আমরা আমাদের শিশুদেরকে রেজাল্ট তো ভালো লাগবে, পাশাপাশি ভালো মানুষ হওয়াটা বেশি প্রয়োজন মনে করি। আর সেই জন্য আমরা যে মাসিক সব যে আমাদের সমাবেশ হয়, দৈনিক সমাবেশে আমরা শিশুদেরকে নৈতিকতার উপরে অনেক কথা বলি। আমরা বড়দেরকে কি করবো, শ্রদ্ধা করবো, ছোটদের স্নেহ করবো, হ্যাঁ, বড়দের সালাম দিব, এই কথাগুলো আমরা বলি। এবং মা সমাবেশের মাধ্যমে আমরা এগুলি মায়েদেরকে এইভাবে আমরা, বিশেষ করে আমাদের যে শিশুরা খুব কোমলমতি শিশু, তাদের বয়স সাধারণত 5 প্লাস থেকে নিয়ে 10 প্লাসের ভিতরে তাদের, বিশেষ করে তারা হয়তো বাড়ি থেকে অ্যান্ড্রয়েড মোবাইল নিয়ে আসার সুযোগ নেই প্রথমত। দ্বিতীয়ত কথা হচ্ছে ডিজিটাল বিজ্ঞানের যেমন আশীর্বাদ আছে, তেমনি অভিশাপও আছে। ঠিক এটা আমরা যেভাবে নেই, তো আপনারা যে ডিজিটালের কথা বলছেন, এখানে কিন্তু আমরা যেভাবে এটাকে গ্রহণ করি, দেখা যাচ্ছে ডিজিটালের মাধ্যমে আমাদের যে মায়েদের উপবৃত্তি টাকা সরকার দিচ্ছেন এবং এটা মায়েরা পাচ্ছেন, এই যে ডিজিটালের মাধ্যমে আমরা এই কাজটা করি, এটা আমার জন্য একটা ভালো। আর যাতে এই অ্যান্ড্রয়েড মোবাইল শিশুদের নাগালে বাইরে রাখে, এই জন্য মায়েদেরকে মা সমাবেশ মায়েদেরকে আমরা এই কথাগুলি বলি, যাতে মায়েরা শিশুদের থেকে এগুলি দূরে রাখে। বাল্যবিবাহ হচ্ছে আমাদেরকে মরণ ব্যাধি। এখানে আমরা যেটা মনে করি, সাধারণত আমাদের যে ইউএনও স্যার আছেন, আমাদেরকে স্যাররা উদ্বুদ্ধ করে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে, এবং আমরা এখানে যারা প্রধান শিক্ষক আছে, প্রতিটা এলাকাতে আমাদের একটা ক্যাচমেন্ট এরিয়া আছে। এই এরিয়াতে যদি কোনো কখনো বাল্যবিবাহ হয়, আমরা সাথে সাথে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে মেসেজটা দিব। এক। দ্বিতীয়ত কথা হচ্ছে, বাল্যবিবাহ বলতে আমরা বুঝি 18 বছরের ছুটে যারা আছে তারা হচ্ছে শিশু, শিশুর আওতায় পড়ে জাতিসংঘের শিশু সনদ অনুযায়ী। আর এখন ছেলেদের হচ্ছে 21 বছর আর মেয়েদের হচ্ছে মনে হয় 18 বছর। এই বয়সের ভিতরে যদি বিয়েটা হয় তাহলে এটা বাল্যবিবাহ আওতায় পড়ে না। এর আগে যদি পড়ে তাহলে আমরা এই মেসেজটা আমরা খুব প্রখরভাবে দিচ্ছি এবং আমরা ইউএনও স্যারকে এগুলি অবগত করা।